পূর্বে ব্রহ্মার পাঁচটি মাথা ছিল আর শিব ছিলেন পঞ্চানন। ব্রহ্মা তার পাঁচটি মাথার জন্য সবসময় নিজেকে শিবের থেকেও বড় মনে করতেন। সেই অহংকার বশে একদিন তিনি বিষ্ণুকে তার উপাসনা করতে বললে দুজনের মধ্যে বিবাদ বাঁধে। তখন মহাদেব এক আলোক স্তম্ভরূপে প্রকাশিত হন এবং ঠিক হয় ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে যে স্তম্ভের আদি অন্ত নির্দেশ করতে পারবে তাকেই বড় ঘোষণা করা হবে। দুজনেই এই কাজে ব্যর্থ হন। বিষ্ণু সততার সাথে তা স্বীকার করে নেন, কিন্তু ব্রহ্মা মিথ্যে বলেন যে তিনি এই স্তম্ভের অন্ত দেখতে পেয়েছেন এবং মহাদেবকে অপমান করতে থাকেন। তখন মহাদেব ব্রহ্মার কামাচ্ছন্ন পঞ্চম মস্তকটি কেটে নেন। ফলে ব্রহ্মা কামমুক্ত হয়ে নিজের ভুল বুঝতে পারেন, কিন্তু মহাদেবের ব্রহ্ম হত্যার পাপ হয় ও ব্রহ্মার কাটা মস্তকটি তার হাতে আটকে থাকে। মহাদেবের এই রূপই হল কালভৈরব। তিনি বিষ্ণুর পরামর্শে বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে শুরু করেন এবং বারাণসীতে এসে তার হাত থেকে ব্রহ্মার কাটামুণ্ড খসে পড়ে ও তিনি ব্রহ্মপাপ মুক্ত হয়ে কালভৈরব রূপে পৃথিবীতে অধিষ্ঠিত হন।